চট্টগ্রামে ভয়াবহ ট্রাক এবং ট্রেনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত হয়েছেন এবং কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে, তবে আহতের খবরটি এখনো নিশ্চিত নয়। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের যে সাগরিকা রয়েছে, সেই সাগরিকা জেলে পাড়ার রেল বিটের সামনে লবণ ফ্যাক্টরি এই এলাকাটি আসলে বলে, এই ঘটনা রেল ক্রসিং বলে। এই ঘটনাটি ঘটেছে আজ 4:30 থেকে 5টার মধ্যে। এখন উদ্ধার কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আর ইতিমধ্যে এই ঘটনাটির পর এই যে ট্রেনের সংযোগ ছিল রেল লাইনের, সে সংযোগটি এখন ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এটি স্বাভাবিক করার জন্য ইতিমধ্যে চট্টগ্রামের আরেকটি রিলিফ ট্রেন, অর্থাৎ যে ট্রেন উদ্ধার কার্যক্রম পরিচালনা করা হয়, যেটিকে টুল ট্রেন বলে, সেটি কিন্তু এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই ঘটনায় ট্রাক এবং ট্রেন দুটোই কিন্তু উল্টে পড়ে গেছে, দুমড়ে মুচড়ে গেছে ট্রাকটি। এই ট্রাকটি 15 থেকে 16 টনের একটি চাউল কিন্তু আসলে বোঝাই করে নিয়ে যাচ্ছিল একটি গোডাউনে, খুব সম্ভবত সেই চাউলগুলো কিন্তু একেবারে পড়ে আছে। এবং ট্রেনের যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, রেল লাইন থেকে ইঞ্জিনটি আলাদাভাবে উল্টে পড়ে গেছে। এদিকে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে রেলওয়ে যে কর্তৃপক্ষ, অর্থাৎ টুলস ট্রেন, যে ট্রেনের মধ্যে ক্যারাম থাকে সেই ট্রেন কিন্তু এখন এসেছে ইতিমধ্যে, কিন্তু সে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। এদিকে মালবাহী যে ট্রেন, অর্থাৎ যে ট্রেনের সাথে ট্রাকের সংঘর্ষের ঘটনা ঘটে, নিশ্চয়ই মালবাহী ট্রেনের যে অংশ বিশেষ আছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু যে ট্রেন চালক তিনিও কিন্তু ভয়াবহ আহত হয়েছেন বলে জানা গেছে। তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছে। তার আঙ্গুলের বেশ কয়েকটি হাতের আঙ্গুল কেটে গেছে বলে আমরা খবর পেয়েছি। তবে বিষয়টি কতটুকু কি সত্য সেটি আসলে নিশ্চিত করা যায়নি। এদিকে একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে গেটম্যানের এই এই এটাকে কি বলে, একটা খাম্বার মতো করে, যেটাতে লাইট, আসলে এই লাইটটিও কিন্তু একেবারে ভেঙে গেছে। তার ভয়াবহ সংঘর্ষটা কত ভয়াবহ হয়েছে নিশ্চয়ই আপনারা এর এই যে সামনের দৃশ্য দেখে কিন্তু বুঝতে পারতেছেন। এদিকে যে ট্রেনের ইঞ্জিন যেটি রয়েছে এটি একেবারে উল্টে কিন্তু পড়ে আছে। নিশ্চয়ই এখন ক্যামেরার সামনে একেবারে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, ট্রেন এবং ট্রাক উভয়ের মধ্যে যখন ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে, দুটোই কিন্তু একেবারে একটা পশ্চিম সাইড এবং একটা পূর্ব সাইড দুটোটাই উল্টে হেলে পড়ে গেছে। এবং ট্রাক যেটি, সেটির যে ধ্বংসাবশেষ যে কতটা ভয়াবহ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এতে করে কিন্তু যিনি নিহত হয়েছেন তিনি এখানকারই একজন দারোয়ান, সিকিউরিটি গার্ড। তিনি তার কর্তব্য পালন করছিলেন এই জেলেপাড়ার রেল বিটের পাশে যে এলাকাটি রয়েছে সেই এলাকায় তিনি নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করছিলেন। তখনই কিন্তু ট্রেন এবং ট্রাকের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আর এতে কিন্তু তিনি ঘটনাস্থলে মারা যান, অর্থাৎ ট্রাক যেটি রয়েছে তার চাপা পড়ে কিন্তু তিনি মারা যান। পরবর্তীতে তাকে স্থানীয়রা উদ্ধার করে, অনেক কষ্টে তাকে উদ্ধার করে ট্রাকের নিচ থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। আপনি তখন ছিলেন নাকি? আপনি ছিলেন?
আচ্ছা, উদ্ধার করে কিন্তু আসলে নিয়ে যায়। পরবর্তীতে তাকে উদ্ধার করে নিয়ে যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসা। এখানে কি হয়েছে একটু বলুন তো?
এখানে তো রাত 4টা বাজে শুনছি যে শুধু এতটুক ট্রেন পড়ে গেছে, এতটুক জানে 4টা বাজে রাত।
যিনি নিহত হয়েছেন উনি কে?
উনি হচ্ছে এখানে দরবান, উনি এখানে দরবান, এখানে দরবান রাখছে যে ওই কারণে এখানে মনে করেন দোকান আছে, ওইখানে গরুর খামার আছে, এখানে দরবান রাখছি।
আচ্ছা আচ্ছা,
দরবানটা কিন্তু অনেক টাইম মধ্যে এখানে বসার থাকে। এখন দরবানটা কিন্তু আজকে বলে
আচ্ছা, মৃত্যুটা যে এভাবে লেখা ছিল সে বুঝতে পারে না।
ও তো বুঝতে পারে নাই, ও তো বুঝতে পারে না যে এইভাবে ওর মৃত্যুটা হইব, ও বুঝতে পারে নাই।
আচ্ছা, ট্রাকের ড্রাইভার, হ্যাঁ,
চলে গেছে, ট্রাকের ড্রাইভার ওই সাইডে টকিয়ে পার হয়ে গেছে, কিন্তু ট্রাকের ড্রাইভার যত সম্ভব একটা ইঞ্জিনের ভিতরে আছে
মানে ট্রেনের ড্রাইভার নাকি হাতে ব্যথা পাইছে এরকম শুনছি।
না, ট্রেনের ড্রাইভার ব্যথা পাইছে এটা সত্য আছে, এটা সত্য আছে, কিন্তু ট্রাকের ড্রাইভারটা আমার মনে হয় বাঁচি নাই, কিলাই এই ড্রাইভার টাইম নাই, দাঁড়িয়ে যাইব টাইম নাই, মানে মারার লগে মানে এমন ভাবে আলাদা করে দিছে ও বার ইয়ে ড্রাইভার কোনো পথে নাই।
কেন কি বলে তো? ও তলে লাশ কোথায়, লাশ কোথায় বা?
এ বলার ঘটনা তো এই এখন কটা গেছে, হ্যাঁ এখন কটা গেছে কোনো চিহ্ন খেয়ে নাই, কোনো চিহ্ন খেয়ে নাই।
আচ্ছা, তারপরে ও লাশটা কেমনে উদ্ধার করে? যে সিকিউরিটি গার্ড আছে ও লাশ কেমনে উদ্ধার করে?
ওর লাশটা ওইখানে মানুষ লোকজন আইয়ার ওরে মেডিকেল নিয়ে গেছে, এতটুকু জানি মেডিকেল নিয়ে গেছে। এটা জীবিত আছে, এটা মৃত নাই, এ জীবিত আছে, এর মেডিকেল নিয়ে গেছে।
সিকিউরিটি গার্ড জীবিত আছে,
না সিরকটি গাছ যেটা এটা তো মারা গেছে, হ্যাঁ ওরও তো সিরকটি গাছ তো এখানে তো মনে করে লগে লগে মারা গেছে, ওর নাকে মুখে ব্লাড বার হয়ে গেছে না, ওরও তো মেডিকেল নিয়ে গেছে।
ওকে কেমনে উদ্ধার করছে? ওকে কেমনে উদ্ধার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ট্রাকের মধ্যে যে চাউলের বস্তা ছিল এগুলি কি কোথায় নিয়ে যেত আপনারা কিছু জানেন কিনা?
এই সাইলের বস্তা এগুলো এখানে গোডনটা দেখছেন না, এই গোডনটা, এই গোডনটার মধ্যে ওই যে রোহিঙ্গার খানা, এই গোডনটা
সব পড়ে গেছে, সব পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই গোডাউনে নিয়ে যেত। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যখন জাহাজত করি যখন এয়ার গেট মধ্যে আসে পানির জাহাজত করে আসে বন্দরে, তখন ওইখানে তো এখানে আনে গোডনে আনে, গোডন তুন তারপরে এগুলো ওই রোহিঙ্গার ক্যাম্পে চলে যায়, যেখানে রোহিঙ্গা আছে এখানে।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, কথা বলছিলাম স্থানীয় এলাকাবাসীদের সাথে, তারা যেমনটা বলছিলেন অর্থাৎ যে ট্রাকে, এই ট্রাকে কিন্তু যে রোহিঙ্গাদের চাল আছিল অর্থাৎ রিলিফের চাল, সেই রিলিফের চাল কিন্তু এখানে পার্শ্ববর্তী একটি গোডাউন আছে, সেখানে কিন্তু জমা করে রাখা হয়। এই ট্রাকটি সেখানের দিকে যাচ্ছিল অথবা সেখান থেকে আসছিল, অথবা বন্দরের যে জাহাজগুলো এই চালগুলো নিয়ে আসে সেই জাহাজগুলোতে কিন্তু আসলে এই ট্রাক সেই বোঝাই জাহাজের বোঝাই অর্থাৎ জাহাজের মালগুলি বোঝাই করে এই গোডাউনে নিয়ে আসছিল। এমন অবস্থায় যখন এই রেল বিটের কাছাকাছি আসে, তখন কিন্তু মালবাহী এই ট্রেনটি অপর দিক থেকে আসে, দুটিরই মুখোমুখি সংঘর্ষ হয়। আর একেবারে আমরা স্বাভাবিকত ট্রেন এবং ট্রাক, বাস যেটাই বলি না কেন, সংঘর্ষের ঘটনা দেখলে আমরা দেখি না যে ট্রাকের ইঞ্জিন যেই, অর্থাৎ ট্রেনের ইঞ্জিন কিন্তু আসলে উল্টে যেতে, ট্রেন জায়গা বরাবরই থাকে, কিন্তু এখানে এই ট্রাকটি পুরনো একটি ট্রাক হওয়া, এটিও কিন্তু শক্তিশালী ছিল, যার কারণে আপনারা নিশ্চয়ই ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ট্রাকটিও উল্টে, ট্রেনের ইঞ্জিনটিও একেবারে উল্টে গেছে। মালবাহী অর্থাৎ পিছনে যে কন্টেইনার রাখার মালবাহী একটা সেট আপ, সেটিও কিন্তু উল্টে একেবারে সাইডে পড়ে গেছে। আর এতে কয়েকজন আহত হয়েছে, যারা আহত হয়েছে তারা কে বিষয়টি জানা যায়নি। এদিকে যারা স্থানীয় এলাকাবাসীরা বলছেন, তারা বলছেন ট্রেন চালক এবং ট্রাক চালক উভয়ই কিন্তু আহত হয়েছেন। তো প্রিয় দর্শক, পরবর্তীতে আপডেট থাকলে আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল চট্টগ্রাম ভয়াবহ যে ট্রাক এবং ট্রেনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং একজন নিহত হয়েছে, এতে আমার কাছে।